নমস্কার বন্ধুরা, the dot চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন দ্য ডটের তরফ থেকে আরও একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন। পদ হারাতে চলেছেন শুভেন্দু, বিজেপিতে কি আবার দিলীপ যুগ ফিরছে? বাংলায় শেষ ভালো ফলাফল দেখেছে বিজেপি দু হাজার উনিশ সালে। ওই বছরই বিজেপি সাংসদের সংখ্যা বেড়ে দুই থেকে আঠেরোয় উঠে আসে এই রাজ্যে। আর তারপরেই আশায় বুক বাঁধতে থাকে বিজেপি। তৃণমূল তথা অন্যান্য দল থেকে বিপুল বেগে দলবদলু নেতাদের নিজেদের পার্টিতে ঢোকাতে থাকে গেরুয়া শিবির। আর সেই সময় এক রাতে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের সাথে সেটিং করে শুভেন্দু অধিকারীর বিজেপিতে প্রবেশ বলে শোনা যায়।
আপনি দু হাজার কুড়ির উনিশে ডিসেম্বর কাঁথির মিটিংয়ে বিজেপিতে যোগদান করেছিলেন, মেদিনীপুরের মিটিংয়ে মেদিনীপুরের মিটিংয়ে আপনি যোগদান করেছিলেন, amit shah ছিল। তার আগের অক্টোবরে দু হাজার কুড়ির অক্টোবর মাসে পাঁচ নম্বর সেক্টর মানে সল্টলেকের সল্টলেক নিউ টাউন, সেখানকার পাঁচতারা হোটেল, সেই পাঁচতারা হোটেলে রাত এগারোটার সময় amit shah এবং আরো যারা নেতৃত্ব, কৈলাস বিজয়বর্গিয়া, দিলীপ ঘোষ এবং এই অধম জয়প্রকাশ মজুমদার, আরো কয়েকজন ছিল। সেইখানে আপনি অমিত শাহর পা ধরেছিলেন, মনে আছে? আমার মনে আছে, এবং দরকার পড়লে এই দিলীপ ঘোষও সাক্ষী দেবে। কেন পা ধরেছিলেন? পা ধরে বলেছিলেন, মনে আছে শুভেন্দু বাবু, মুঝকো বাঁচাইয়ে, ইডি সিবিআই সে বাঁচাইয়ে। পাশ থেকে কৈলাস জি পিঠে হাত মেরে বলছে, আরে হাম লোগ হ্যায় না, কুছ সোচো মত, দিন তৈয়ার করো, মানে দিন ঠিক করো কবে জয়েন করবে। সে উঠে এরকম করে বুকে হাত দিয়ে, শুভেন্দু বাবুর একটা গদগদ মুখ দেখেছেন না, একটা গদগদ মুখ, সেই গদগদ মুখ করে এরকম করেছে, আবি হয়ে যায়গা হয়ে যায়গা, জয়েন করব, ইডি সিবিআই থেকে বাঁচাতে হবে।
যদিও বিজেপিতে আসার পরে শুভেন্দু অধিকারী দাবি করেন দু হাজার চোদ্দ সাল থেকেই নাকি অমিত শাহের সাথে তার কথাবার্তা হচ্ছে।
এরপরেই দু হাজার একুশ সালের বিধানসভা ভোটকে বিজেপি পাখির চোখ করে। বিজেপির আশা ছিল তৃণমূলকে সরিয়ে ক্ষমতা দখল করবে, আর এই আশা করাটা একেবারেই অমূলক ছিল না। কারণ দু হাজার উনিশ সালের ভোটে জেতা সেই আঠেরোটা লোকসভার আসন, এক একটা লোকসভায় গড়ে সাতটি করে বিধানসভার আসন থাকলে আঠেরোটা লোকসভা আসনের জন্য একশো ছাব্বিশটা বিধানসভার আসন হয়। এইভাবে হিসাব করলে লক্ষ্যের খুব কাছাকাছি ছিল বিজেপি। ফলে আর একটু চাপ দিলেই তো ম্যাজিক ফিগার পেরিয়ে যাওয়া যাবে। আর তাই আপকে বার দোসো পার স্লোগান দিয়ে মাঠে হৈ হৈ করে নেমে পড়ে বিজেপি। দু হাজার একুশ সালের সেই নির্বাচনে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দুর ওপরে বোধহয় একটু বেশি ভরসা করেছিল, আর সেটা করেছিল হয়তো শুভেন্দুরই কথায়। শুভেন্দুবাবুরও দোষ নেই, নতুন দলে নিজের গ্রহণযোগ্যতা তৈরির জন্য একটু বড় বড় প্রতিশ্রুতি বা প্রতিপক্ষকে একটু বড় ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। যেমন বলেছিলেন, মেদিনীপুরে একটিও আসন তৃণমূলকে জিততে দেবেন না। আর এরপরই মমতা বন্দ্যোপাধ্যায় প্রকৃত নেত্রীর মতন সিদ্ধান্ত নেন ওনার গড় ভবানীপুর ছেড়ে উনি শুভেন্দু অধিকারীর বিপরীতে নন্দীগ্রাম থেকেই লড়বেন। ওনার এই একটা সিদ্ধান্ত শুভেন্দু অধিকারীকে আটকে দিয়েছিল নন্দীগ্রামে। ফলে রাজ্য তো ছাড়, শুভেন্দু মেদিনীপুরের অন্যান্য কেন্দ্রে গিয়েও বিশেষ প্রচার করতে পারেননি। পুরো সময়টাই নিজের কেন্দ্র নিয়েই তাকে ব্যস্ত থাকতে হয়। দু হাজার একুশ সালের বাংলার বিধানসভার ফলাফল বিজেপির মনোবল অনেকটা ভেঙে দেয়। দু হাজার উনিশ সালে আঠারোটা লোকসভা আসন জেতা বিজেপির মধ্যে যে উদ্দীপনা সৃষ্টি করেছিল তার পুরোটাই শেষ হয়ে যায় দু হাজার একুশে এসে। অথচ রাজ্যে বিজেপির সাতাত্তর জন বিধায়ক, এটা কিন্তু মোটেও খারাপ ফলাফল নয়। কিন্তু আবকে বার দোসো পার সহ সবকিছু মিলিয়ে যে একটা বিরাট আশার সঞ্চার করা হয়েছিল কর্মী সমর্থকদের মধ্যে, তা পুরোটাই মুখ থুবড়ে পড়ে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে তৃণমূল খুব ভালো ফলাফল করে। দুশো তেরোটি আসন জিতে রাজ্যে পুনরায় ক্ষমতা দখল করে শাসক দল। তবে আশ্চর্যজনকভাবে নন্দীগ্রামে প্রথমে হেরে গিয়েও শুভেন্দু অধিকারী কিভাবে যেন সামান্য ভোটে জিতে যান, যা নিয়ে প্রচুর বিতর্ক আছে।
শুভেন্দুবাবু, আবার গল্পটা বলতে হচ্ছে আমাকে। জয়ের পর আপনি কি বলেছিলেন আমাকে ডেকে? আমি বলেছিলাম, শুভেন্দু, সন্ধে পাঁচটার সময় দোসরা মে দু হাজার একুশ আমি বিজেপির অফিস থেকে প্রেস করে সারা বাংলা, সারা ভারতের উদ্দেশ্যে প্রেস করেছিলাম, বলেছিলাম নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন, ইলেকশন কমিশনের যে রিপোর্ট সেই অনুসারে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি অভিনন্দন জানাচ্ছি। ভাই শুভেন্দু, তারপর সন্ধ্যে সাতটা আটটার মধ্যে দেখলাম তুমি জিতে গেলে, কি হয়েছিল বলো তো? শুভেন্দু আমাকে বলেছিল জয়প্রকাশ দা, আমি এটা বারবার দেখাই ওর হাত এরকম করে, জয়প্রকাশ দা অনেক কায়দা করে জিততে হয়েছে। কায়দাটা কি আপনারাও জানেন, এখানে সবাই জেনে গেছে। এখন লোডশেডিং কায়দা সবাই জানে, ইভিএম বদলের কায়দা সবাই জেনে গেছে। তাই জন্য আমাদের এখনকার যত কাউন্টিং হয়, এবার তোমাকেও বলা হয়েছিল না, তুমিও এইখানটাতে একটুখানি নড়ে খাপ খেয়ে গেছো, মানে এবারকার লাস্ট লোকসভাতে।
দু হাজার একুশ সালের এই নির্বাচনের পর থেকেই শুরু হয় বিজেপির খারাপ সময়। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেই সব কটি বাই ইলেকশনে হার হয় বিজেপির। বিজেপির মধ্যে ততদিনে দিলীপ ঘোষের যুগ শেষ। পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপিতে ততদিনে যেন শুভেন্দু যুগ শুরু হয়ে গিয়েছে। রাজ্য সভাপতি আছেন বটে সুকান্ত মজুমদার, কিন্তু তিনি শুধু কাজ চালানোর জন্য। প্রতিদিন বিধায়কের সংখ্যা একটা একটা করে কমছে। এই অবস্থায় এসে গেল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপির সারা ভারতে এক অন্য ধরনের স্ট্র্যাটেজি ছিল। আপকে বার চারশো পার স্লোগান দিয়ে নির্বাচন লড়া শুরু করে গেরুয়া শিবির। হয়তো বিজেপির বিশ্বাস ছিল এই স্লোগানে বিশ্বাস করেই দেশের মানুষ চারশো প্লাস সিট দিয়ে দেবে। অন্যদিকে amit shah বাংলায় বিজেপির টার্গেট দিয়েছিলেন পঁয়ত্রিশটা, পরে সেটা কমে তিরিশে নামে এবং তারপরেও সেটা নেমে আসে পঁচিশে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে দু হাজার চব্বিশের লোকসভার নির্বাচনে বাংলায় বিজেপির ঝুলিতে আসে মাত্র বারোটা সিট। আর এরপর থেকেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাতছাড়া হতে থাকে বেশ কিছু ক্ষমতা। কিন্তু বিষয়টা হচ্ছে, খারাপ সময় যেন শেষই হতে চাইছে না রাজ্য বিজেপির জন্য। সম্প্রতি ছটি উপনির্বাচনের ছয়টিতেই হারে বিজেপি। এর মধ্যে উত্তরবঙ্গের মাদারিহাট সিটটা বিজেপিরই ছিল, কোনোদিন তৃণমূল ওখান থেকে জেতেনি।
কিন্তু এবার তৃণমূল বিজেপির থেকে মাদারিহাট ছিনিয়ে নিয়েছে। শুভেন্দুর কফিনে শেষ পেরেকটি পোতা হয়ে যায় কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে। দীর্ঘদিন টালাবাহানার পর ব্যাংকের নির্বাচনের ব্যবস্থা করা হয়। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি দাবি করে তৃণমূল ভোট লুট করবে, তাই কেন্দ্রীয় বাহিনী চাই। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হয়। সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত বিজেপির দাবি মেনে কেন্দ্রীয় বাহিনী দেয়, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তায় ভোটের পরেও একশো আটটি আসনের মধ্যে তৃণমূল জেতে একশো চারটি আসনে, আর বিজেপির হাতে আসে মাত্র চারটি আসন। এরপরেই কলকাতার এক ফাইভ স্টার হোটেলে বিজেপির সব জেলা সভাপতি ও প্রাক্তন জেলা সভাপতিদের নিয়ে একটা মিটিং ডাকা হয়, যেখানে দিলীপ ঘোষ ও তার পুরনো টিমকেও ডাকা হয় বলে জানা গিয়েছে। সূত্রের খবর, রাজ্য বিজেপি সভাপতি নির্ণয় সম্পর্কিত ছিল এই মিটিং, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে এই মিটিংয়ে অনুপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বর্তমান বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। সেই সময় শীতকালীন অধিবেশন চলছিল বলে সুকান্ত মজুমদার আসতে পারেননি বলে জানিয়েছেন, কিন্তু শুভেন্দু অধিকারী বলা হচ্ছে দলীয় কাজে তিনি নাকি ভীষণই ব্যস্ত। আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে রাখা যাক, যা কিনা দ্য ডটের নজরে এসেছে। সম্প্রতি amit shah উত্তরবঙ্গ সফরে এসেছিলেন, আর সেখানে বিজেপি নেতা নিশীথ প্রামাণিককে সময় দিলেও শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করেননি amit shah. কানাঘুষো শোনা যাচ্ছে narendra modi ও আজকাল সময় দেন না শান্তিকুঞ্জের মেজ কুমারকে। তাহলে কি দল ধীরে ধীরে পদ কেড়ে নেওয়ার দিকেই এগোচ্ছে? আর যদি পদ কেড়ে নেওয়া হয় তাহলে কি করবেন শুভেন্দু? সম্প্রতি এক তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের বক্তৃতায় যার কিছুটা ইঙ্গিত পাওয়া গেল।
আপনাকে নাকি এখন আর কেউ কথা শুনছে না। বিধায়কদের আপনি মিটিং ডেকেছিলেন কয়েকদিন আগে, মানে বিজেপির বিধায়কদের, সেখানে পঁয়ষট্টি জনের মধ্যে মাত্র তিরিশ জন আপনার কথা শুনে গিয়েছিল, আর বাদ বাকি বলেছিলেন ধর ছাড়ো তো, কে শুভেন্দু ছাড়ো, দাদা সব বাজে লোক। কারা বলছে? বিজেপির বিধায়করা যায়নি। তো এইসব দেখে আমাদের একটা ভয় আছে উত্তম, কোন দিন দেখব কালীঘাটের সামনে একজন সাষ্টাঙ্গে পড়ে আছে।
দিদির গাড়ি বেরোবে, দিদি নবান্নয় যাবেন, রাস্তার পরে সাদা পাজামা পাঞ্জাবি পরে একজন সাষ্টাঙ্গে পড়ে আছেন, দিদি ক্ষমা করো।
আপনারা নিজেদের মতামত জানান কমেন্টসের মাধ্যমে। আর আমাদের এই বিশ্লেষণমূলক প্রতিবেদনটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নিয়মিত দ্য ডটের বিশ্লেষণমূলক প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একই সাথে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন।